শীতের আমেজ না পড়তে পড়তেই বাজারে এখন চারিদিকে শুধু ফুলকপিতে ভরে গেছে। তাই তো আমি মিষ্টি আজকের এসেছি দুর্দান্ত স্বাদের ফুলকপির এক নিরামিষ রেসিপি নিয়ে আমার Misti mon চ্যানেলে। শুধু নিরামিষ হলে কি হবে, ফুলকপি কিন্তু টেস্ট হবে স্বাদে গন্ধে অতুলনীয়। ঘরোয়া কিছু মশলা দিয়ে খুব সহজেই এই রেসিপিটি বানানো যায়। শুধু ভাত নয়, রুটি, পরোটা, লুচি,
ফ্রায়েড রাইসের সাথে জমে যাবে।
এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি। এবারে এখানে ফুলকপিগুলো ডাঁটাগুলো বেশ ভালোভাবে এখান থেকে ছুলে নিচ্ছি। ফুলকপির ডাঁটাগুলো দিয়েও কিন্তু একটা রেসিপি বানানো যায়, তাই বন্ধুরা ফেলে দেবে না, এটাকে গুছিয়ে রেখে দিতে পারো। এইবার এখানে ফুলকপি আমি গুলোকে কেটে নেব। প্রথমে একটা ফুলকপি নিলাম, নিয়ে দেখতেই পাচ্ছ এখানে ছুরি দিয়ে আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি। আমি আমার মতো পিস করে এখানে কাটছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ছোট বড় নিজেদের পছন্দ মতো সমস্ত ফুলকপিগুলো কেটে নিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ফুলকপিগুলো বেশ ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সঙ্গে আমি
আলুও এখানে কেটে নিয়েছি।
গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। এবারে একটু লবণ দিয়ে ভালোভাবে এখানে জলটার সাথে মিশিয়ে নিয়ে এক এক করে ফুলকপিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে ফুলকপিগুলো বেশ ভালোভাবে ভাপিয়ে নিতে হবে, তাতে যদি কোনো পোকামাকড় থাকে সেটা থেকে কিন্তু সহজেই এখানে রক্ষা পাওয়া যাবে। ঢাকাটা দিয়ে রেখেছিলাম দু থেকে তিন মিনিট, এইভাবে ঢাকা দিয়ে দেখো ভাপিয়ে নিয়েছি। এখানে ফুলকপিগুলো খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে, তবে একদম নরম করে কিন্তু এখানে ভাপিয়ে নিলে হবে না, খুব সামান্য পরিমাণে একটু টাইম নিয়ে দু থেকে তিন মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এবারে আমি একটা এখানে স্ট্রেনার নিয়ে ভালো করে ফুলকপিগুলো জল ঝরিয়ে এখানে তুলে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে আলুগুলো বেশ হালকা করে একটু ভেজে নেব, যতটা হয় সেদ্ধ কিন্তু এই ভাজাকালীনই কিন্তু হয়ে যাবে। সামান্য পরিমাণে এখানে দিয়ে দিলাম লবণ, আর একটু দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলদি পাউডার। একটা হাতা দিয়ে এবার আলুটা বেশ ভালোভাবে লবণ, হলুদ এবং তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে এখানে ভেজে নেব। একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ঢাকাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা কিন্তু বেশ লাল লাল মতো হয়ে এখানে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি।
ওই একই কড়াইতে অল্প একটু তেল এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভাপিয়ে রাখা ফুলকপি বেশ ভালোভাবে এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, জলও ঝরে গেছে। এইবার এখানে তেলের মধ্যে দিয়ে এখানে আবার ফুলকপিগুলোও ভেজে নেব। বেশ ভালোভাবে এবার হাতা দিয়ে ফুলকপিগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুলকপিটা কিন্তু একটু সামান্য পরিমাণে এখনও ভাজা হয়েছে, লাল লাল করে কিন্তু ভাজা হয়নি। আমি একটু নাড়াচাড়া করে একটু এখানে কড়াইতে জায়গা করে নিচ্ছি। কেন করে নিচ্ছি সেটা একটু পরেই দেখতে পাবে। এবারে আমি এখানে দুটো টমেটো একটু বড় বড় সাইজ করে কেটে এখানে একটু ওই ফাঁকা জায়গার মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে কড়াইয়ের মধ্যে এইভাবে করছি, তোমরা চাইলে আলাদাভাবেও কিন্তু করতে পারো। এবার এখানে নিয়ে নিয়েছি এক চামচ গোটা ধনিয়া, নিয়ে নিলাম কতগুলো, তিন থেকে চারটে এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। তোমাদের মনে হতেই পারে যে আলাদা করে কেন ভাজবো না, এইভাবে ফুলকপির সাথে করেই বা কেন ভেজে নিচ্ছি। এইভাবে মশলাগুলো যদি ফুলকপির সাথে দিয়ে ভেজে নেওয়া যায় তাহলে ফুলকপির মধ্যে এই মশলাগুলোর স্মেল কিন্তু এক খুব সুন্দরভাবে চলে যায়, যেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু বেশ ভালোভাবে এখানে দেখো ভাজা হয়ে গেছে, আমি এখানে উঠিয়ে নিচ্ছি। এখানে টমেটো, গোটা ধনিয়া এবং কাঁচা লঙ্কাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিয়ে একটু এখানে ঠান্ডা করে নেব, তারপর একটা সুন্দর পেস্ট এখানে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে একটা নিয়ে নিয়েছি শিল এবং আমি এখানে শিল নোড়াতে বেটে নেব, তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো। গোটা ধনিয়া, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সঙ্গে নিলাম একটু আদা, আর এদিকে টমেটোর খোসাগুলো একটু এখানে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এবার একটা সুন্দর স্মুথ পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ টমেটোগুলো বাদ দিয়ে প্রথমে আমি আদা এবং গোটা ধনিয়া কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। এইবার ওই পেস্টগুলো হয়ে যাওয়ার পরে টমেটোটাও বেশ ভালোভাবে এবার পেস্টের সাথে মিশিয়ে নিয়ে এখানে পেস্ট করে নিচ্ছি। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। পুরো রেসিপিটাই সর্ষের তেলে করব। এবার এখানে দিয়ে দিয়েছি ফোড়ন, গোটা জিরে, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি তেজপাতা। ফোড়নটা বেশ ভালোভাবে এখানে ভেজে নেওয়ার পরে বেশ মিষ্টি একটা স্মেল আসছে। এইবার এখানে যে পেস্টটা করে রেখেছিলাম ওটা এখানে অ্যাড করে দিলাম। পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে। যদিও সমস্ত মশলাগুলোই কিন্তু ভাজা ছিল, তাও যতক্ষণ একটা কাঁচা স্মেল চলে যায় ততক্ষণ অবধি কিন্তু একটু কষিয়ে নিতে হবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু হলদি পাউডার, দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও।
এইবার এখানে একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা একটু শুকিয়ে যাবে, পুড়ে যেতে পারে। এবারে জল দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে আবারও একটু কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা দেখো একদম কিন্তু কষানো এখানে হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ভালোভাবে মশলাটা কষানোর পরে এখানে এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা এবার সমস্ত মশলার সাথে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা ফুলকপি। আলু ফুলকপি বেশ ভালোভাবে এবার এখানে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে বন্ধুরা, একটু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে একটুখানি এখানে দিয়ে দিলাম জল, কারণ অনেকটা মশলাটা ড্রাই হয়ে গেছে, তলাতে লেগে যেতে পারে, তার জন্য একটু মশলা ধোয়া জল দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে এখানে নেড়েচেড়ে রেখে দিলাম। দু থেকে তিন মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ জল যেটা দিয়েছিলাম সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে এবং বেশ ভালোভাবে কিন্তু সমস্ত ফুলকপি আলুর সাথে মশলাটা কিন্তু একদম মিশে গেছে। এইভাবে একটু নাড়াচাড়া করে আবারও একটু এখানে ঢাকা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিটের মতো। ঢাকাটা আবারও খুলে দিলাম, দিয়ে এখানে এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আমরা সবাই জানি যে কোনো রেসিপিতে গরম জল দিলে রেসিপির টেস্টের কিন্তু ব্যালেন্স মেনটেন হয়। যতটা আমার পরিমাণ লাগবে জল, এক কাপ মতো জল এখানে আমি অ্যাড করে দিয়ে একটু হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আবারও একটু এখানে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
ঘরোয়া একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য এখানে নিয়ে নিলাম প্রথমে গোবিন্দভোগ চাল এক চামচ। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, একটুখানি তেজপাতা। এবার এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে দেখো কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, মানে ভাজাও কিন্তু হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব।
এদিকে এবার ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে কিন্তু ঝোলটা এখানে ফুটে উঠেছে আর আলুও কিন্তু বেশ ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে এসেছে, দেখো দেখতেই পাচ্ছ। আর ফুলকপি তো সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এত সুন্দর একটা রেসিপি থেকে স্মেল আসছে বন্ধুরা, নিজেরা না দেখলে বিশ্বাস করবে না। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
আর যেহেতু নিরামিষ রেসিপি তাই একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে তো ভালোই লাগে না, তাই এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। তোমাদের পছন্দ না হলে স্কিপ করতে পারো। এবারে আমি যে পেস্টটা এক্ষুনি বানালাম সেটা এবার এখানে অ্যাড করে দিলাম। বন্ধুরা, এই ঘরোয়া মশলার পেস্টটা যদি এই রেসিপিতে দেওয়ার পরে এই রেসিপির টেস্ট কিন্তু স্বাদে গন্ধে একদম ভরে যাবে। রান্নাটা করার সময় কিন্তু একদম গোটা ঘর গন্ধে কিন্তু মোমো হয়ে যাবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এই পেস্টটা দিলেই কিন্তু রেসিপির টেস্ট একটা আলাদা মাত্রা নেবে। এবার ভালো করে এখানে আমি সব কিছু মিশিয়ে দিলাম। আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি, তোমরা কিন্তু পাউডার করেও কিন্তু এটা ইউজ করতে পারো। আবারও একটু ভালো করে এখানে মিশিয়ে নিয়ে একটু সব কিছু ভালোভাবে সেট হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ রান্নাটা আমার একদম কমপ্লিট। গোবিন্দভোগ চালটা দেওয়ার ফলে কিন্তু একদম সুন্দর মাখো মাখো হয়ে গেছে। স্বাদে গন্ধে ভরপুর ফুলকপির রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি পরোটা লুচির সাথে লাগবে অসাধারণ। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।